সাউথ ইস্টার্ন রেলের আদ্রা ডিভিশনের ট্রেড ইউনিয়নের নির্বাচনে আবারও জয়ী হল মেন্স ইউনিয়ন। দীর্ঘ এগারো বছর পর রেলের ট্রেড ইউনিয়ন গঠনের নির্বাচনে একমাত্র মেন্স ইউনিয়নেই স্বীকৃতি লাভ করে আবারও ক্ষমতা ধরে রাখল আদ্রা ডিভিশনে। আর রেলের ট্রেড ইউনিয়ন গঠনের নির্বাচনে মেন্স ইউনিয়নের বিপুল জয়ের আনন্দে এবার আদ্রা রেলশহরে বিজয় মিছিলে মেতে উঠলেন সাউথ ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের রেলের কর্মচারীরা। আজ বৃহস্পতিবার রেল শহর আদ্রায় রেলের কর্মচারীরা লাল আবির উড়িয়ে নাচে গানের মধ্য দিয়ে আনন্দে উল্লাসে বিজয় মিছিলে মেতে ওঠেন। রেলশহর আদ্রায় অবস্থিত সাউথ ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের সেক্টর কার্যালয় থেকে এদিন এই বিজয় মিছিলটি শুরু হয়, যা বিলমোরিয়া মোড় পরিক্রমা করে আদ্রা ডিআরএম অফিসের সামনে একটি সভার মধ্য দিয়ে শেষ হয়। এদিনের এই বিজয় মিছিলে উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া রেলওয়ে মেন্স ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট গৌতম মুখার্জি সহ সাউথ ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের president Malay Chand Banerjee, general secretary Ashis Mukherjee, Adra ডিভিশনের রানিং ব্রাঞ্চের secretary Y K Singh, president R K Pal, treasurer Shubhendu Paramanik ও আদ্রা ডিভিশনের ওপেন ব্রাঞ্চের সেক্রেটারি আপ্পা রাও সহ অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন Soham Singh, Hemanta Sau, M K Roy, P Matan, Raju Mondal, Shankar Kar, D P Thakur সহ অন্যান্যরা। অল ইন্ডিয়া রেলওয়ে মেন্স ফেডারেশনের ভাইস প্রেসিডেন্ট গৌতম মুখার্জি এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, কেন্দ্রীয় সরকারের কালো নীতির বিরুদ্ধে আমাদের লড়াই। আমাদের লড়াই রেলকে বেসরকারীকরণ নীতির বিরুদ্ধে। যে লড়াইটিতে সমস্ত রেল কর্মচারী আমাদের সমর্থন করে বিপুল ভোটে জিতিয়েছেন। তাই আমরা সাউথ ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়নের পক্ষ থেকে সমস্ত রেল কর্মচারীকে ধন্যবাদ জানাই। আগামী দিনে সমস্ত রেল কর্মচারীদের স্বার্থে আমাদের লড়াই আন্দোলন জারি থাকবে।
रानी का साहब जिंदाबाद, जिंदाबाद, रानी का साहब जिंदाबाद, जिंदाबाद, एआरएफ जिंदाबाद, साउथ ईस्टर्न मेंस यूनियन जिंदाबाद।
পুরো ভারতবর্ষে জিতলো কারা? পিছে দেখো।
আবারও পুনরায় দখল নিলেন, ধরে রাখলেন নিজের।
দখলের ব্যাপার শুধু নয়, এই নির্বাচনে একটা ঐতিহাসিক ব্যাপার হয়েছে। আমরা সাউথ ইস্টার্ন রেলওয়ে, আমাদের যে জোন, তার মধ্যে আমরাই একমাত্র ইউনিয়ন আমরা রিকগনাইজ হয়েছি, আর কোনো ইউনিয়ন নেই এবারে। আমাদের সামনে খুব বড় চ্যালেঞ্জ ছিল। আমরা সমস্ত রেল শ্রমিক কর্মচারী এবং তাদের পরিবারবর্গকে ধন্যবাদ দেবো এই কারণেই যে এই যে আমরা চ্যালেঞ্জটা নিয়েছিলাম যে কেন্দ্রীয় সরকারের কালো নীতির বিরুদ্ধে আমাদের লড়াই, সেই লড়াইটাতে আমাদেরকে সমস্ত মানুষ সমর্থন করেছে এবং আমাদেরকেই ভোট দিয়ে বিপুলভাবে জিতিয়েছে। সেই জন্য আমরা আরেকবার আমাদের ইউনিয়নের তরফ থেকে, south eastern railway men's union আর অল ইন্ডিয়া রেলওয়ে মেন্স ফেডারেশনের তরফ থেকে সমস্ত রেল কর্মচারীকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা জানেন যে এই লড়াইটা সরকারের বেসরকারিকরণের নীতির বিরুদ্ধে, এই লড়াইটা আমাদের নতুন ছেলেদের পেনশনের লড়াই ছিল, তার জন্য আমাদের এই লড়াই। এরপরে নতুন নতুন আরও আছে যে পে কমিশন হবে, আর রেলকে বেসরকারি হাতে রুখতে হবে, এই লড়াইগুলো আমাদের এজেন্ডায় ছিল। আমরা দেখেছি আমরা রেল শ্রমিক কর্মচারী আমাদের খুব সমর্থন করেছে, আমরা জিতেছি। বাকি যত লোক দাঁড়িয়ে ছিল, কংগ্রেস ইউনিয়ন, বিজেপির ইউনিয়ন, তৃণমূল কংগ্রেসের ইউনিয়ন, আরও দু তিনটে পার্টি ছিল, তারা সব পরাজিত হয়েছে।
আজ বিজয় মিছিলে নেমে মূলত কি বার্তা দিলেন?
হ্যাঁ, আজকে বিজয় মিছিল এই কারণে করছি, মানুষের একটা উৎসাহ রয়েছে, সবাই বলছে আমরা বিজয় মিছিল করব, সেই জন্য আজকে আমরা বিজয় মিছিল করছি এখানে আদ্রাতে এবং সমস্ত সাউথ ইস্টার্ন রেলওয়েতে। আপনারা তো জানেন যে আমাদের রেলওয়েতে অনেক বড় রেলওয়ে, এটা ঝাড়সুগুড়া থেকে শুরু করে হাওড়া পর্যন্ত সবাই বিজয় মিছিল করেছে, আমরা আজকে আদ্রায় করছি।
কর্মচারীদের পাশে কিভাবে দাঁড়াবেন আগামী দিনে?
এখন তো আমরা একটা ইউনিয়ন, আমরা এমনি তো আমাদের একদম শুনুন, আমাদের ইউনিয়নটা যে ফ্রি ইন্ডিপেন্ডেন্ট ডেমোক্রেটিক ইউনিয়ন, আমরা সারা সময়টাই আমরা রেল কর্মচারীর সাথে মানে থাকি আর কি, আপদে বিপদে। ওই জন্য আমাদের কাছে খুব একটা বড় ব্যাপার ছিল না এই নির্বাচনে জেতা। আমরা লড়লাম তাদের সাথে, যারা ভাওতা দিয়ে রয়েছে তাদের সাথে আমরা লড়াই করতে হলো এতবারে। এখন আমরা আগেও ছিলাম, এখনও আছি, ভবিষ্যতেও থাকবো। রেল কর্মচারী সুখে দুঃখে তাদের প্রোটেকশান, তাদের আগামী দিনের সমস্ত কর্মসূচি থাকবে, এগুলো আমাদের, আমরা আছি, আমরা ছিলাম, আমরা থাকবো।
আজকের এই বিজয় মিছিলে নেমে মূলত বিরোধী যে সমস্ত দলগুলো আপনাদের প্রতিপক্ষ হয়ে লড়াই করেছিলেন তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চান?
তাদের উদ্দেশ্যে আমাদের কোনো বার্তা নেই, তারা ঠিক করবে তাদের ভবিষ্যৎ, এটা ওদের সম্বন্ধে আর আমাদের কি বার্তা থাকে বলুন। আর সাধারণ কর্মচারী তো আমাদের তো দেখিছে, আরও বেশি লোকরা যুক্ত হোক। ওইসব সংগঠনের কিছু মানুষরা ছিল, তারা যদি তাদের জিনিস বুঝে, তারা যদি এই জিনিস আমাদের সাথে সাপোর্ট করবে ভবিষ্যতে, এটা ভবিষ্যতের ব্যাপার, এখন কমেন্ট করাটা ঠিক হবে না।
বর্তমানে রেলকে বেসরকারিকরণের একটা চক্রান্ত চলছে।
চক্রান্ত পুরোই চলছে, সবাই এটা আমরা জানি যে কেন্দ্রীয় সরকার ডিসাইডই করে ফেলেছে আম্বানি এবং আদানিকে রেলটা বিক্রি করে দেবে, এবং শুরুও হয়ে গেছে, অনেক প্রজেক্ট ওরা হাতে নিয়েছে। কিন্তু আমাদের আপনারা জানেন মধ্যে আমরা All India Railway Men's Federation, ভারতের সর্ববৃহত্তর ট্রেড ইউনিয়ন, ওটা আমরা করি। এটা আমরা সারা ভারতবর্ষব্যাপী আমরা অনেক অবজেকশন করেছি, আমরা অনেক মিছিল, মিটিং, ধর্না, প্রোটেস্ট করেছি, করতে পারছে না। কিন্তু আলটিমেটলি ওদের টার্গেট রয়েছে কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী সরকার, বিজেপি সরকারে রেলটাকে বিক্রি করে দেবে। সেই জন্য রেল কর্মচারী যারা চাকরি করছে তাদের ভবিষ্যৎটা খুব খুবই কোশ্চেনেবল। ওদের ভবিষ্যৎ থেকে আরও সিকিউর করতে পারবো, এটা আমাদের লড়াই একটা। আজকে আমরা যেন বিপুল ভোটে আমরা জিতেছি, আমরা সিঙ্গেল ট্রেড ইউনিয়ন হয়েছি, আমার দায়িত্ব অনেক বেড়েছে, সেই দায়িত্বতে আমরা কাজ করব, আমরা করব, কাজ করব, কাজ করছি, করব।
আপনার আপনার নাম?
আমার নাম গৌতম মুখার্জি, আমি ভাইস প্রেসিডেন্ট এআইআরএফ আর সাউথ ইস্টার্ন মেন্স ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট।